নমস্কার প্রিয় দর্শক ও পাঠকবৃন্দ, আপনারা সবাই দেখছেন ও শুনছেন আমাদের প্রিয় আধ্যাত্মিক চ্যানেল শ্রীকৃষ্ণের কথা। এই চ্যানেলে মাধ্যমে আমরা ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতার গভীর দর্শন ও সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তির পথ সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করি। মানুষের জীবনে দুঃখ আসবেই, এটাই বাস্তব। কখনো আর্থিক সমস্যা, কখনো সম্পর্কের টানাপোড়েন, কখনো শারীরিক অসুস্থতা, কখনো অজানা ভয়, হতাশা ও মানসিক অশান্তি। মানুষ যত আধুনিক হচ্ছে তার দুঃখ তত সূক্ষ্ম ও গভীর হচ্ছে। এই দুঃখ থেকে মুক্তির পথ মানুষ বাইরে খোঁজে, টাকার ক্ষমতার সাফল্য, সম্পর্ক, স্বীকৃতি, কিন্তু তবুও শান্তি আসে না। এই প্রশ্নটাই হাজার হাজার বছর আগে অর্জুন করেছিলেন, আমি কি করব? কেন আমার মন অশান্ত? কেন এত কষ্ট? এই প্রশ্নের উত্তর হলো শ্রীমদ্ ভগবদ গীতা। গীতা কোনো ধর্মগ্রন্থ মাত্র, গীতা হলো জীবন বাঁচার বিজ্ঞান। গীতা শেখায় কিভাবে দুঃখকে বোঝা যায়, গ্রহণ করা যায় এবং অতিক্রম করা যায়, যা আজকের এই দীর্ঘ গদ্য আমরা আলোচনা করব। সমস্ত দুঃখ কষ্টের সমাধান কিভাবে ভগবদ গীতায় মধ্যে লুকিয়ে আছে। মানুষের দুঃখে মূল কারণ বাইরের পরিস্থিতি নয়, মানুষের নিজের মন। মন যখন অস্থির তখন সামান্য সমস্যাও পাহাড়ের মতো মনে হয়। শান্ত হলে পাহাড় সম সময়ে যার ভগবত প্রথমেই মানুষের এই মনকে রহস্যর উচ্চারণ করে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের প্রকৃত শত্রু বাইরে নয়, ভিতরের কামনা, বাসনা, অহংকার, ভয়, আসক্তি, এই সবই মানুষের দুঃখের মূল উৎস। মানুষ ভাবে আমি যা চাই তা পেলেই সুখী হব, কিন্তু পাওয়ার পরও সুখ থাকে না। কারণ সুখ বাহিত্য নয়, সুখ অভ্যন্তরীণ। গীতা আমাদের শেখায় কর্ম করতে, কিন্তু কর্মের ফল সঙ্গে নিজেকে বেঁধে না রাখতে মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায়। প্রত্যাশা থেকে আমি এটা করলাম ভাই, এটা পাওয়া উচিত, এই ভাবনাই দুঃখের জন্ম দেয়। ফল যখন প্রত্যাশার মতো হয় না, তখন হতাশা আসে, রাগ আসে, হিংসা হিংসা আসে, অবসাদ আসে। শ্রীকৃষ্ণ বলেন, তোমার অধিকার শুধু কর্মের ফলের উপর নয়। এই কথা শুনতে সহজ, কিন্তু পালন করা কঠিন। তবুও এই নীতি দুঃখ মুক্তির পথ দরজা। যখন মানুষ ফল ছেড়ে কর্ম করতে শেখে, তখন সে মুক্ত হতে শুরু করে। মানুষ জীবনে সবচেয়ে বেশি কষ্ট পায় সম্পর্ক থেকে। মা বাবা, স্বামী স্ত্রী, সন্তান, বন্ধু, সব সম্পর্কই আশা থাকে, আর আশা ভেঙে গেলেই কষ্ট। গীতা সম্পর্ক ছিন্ন করতে বলে না, বরং সম্পর্কের প্রকৃতি বুঝতে শেখায়। শ্রীকৃষ্ণ বলেন, এই জগতে সব সম্পর্কই ক্ষণস্থায়ী, এখানে কেউ কারোর স্থায়ী মালিক নয়, সবাই নিজের নিজের কর্মফলের যাত্রী। এই উপলব্ধি এলেই সম্পর্কের কষ্ট হালকা হয়ে যায়। তো তখন মানুষ ভালোবেসে, কিন্তু আঁকড়ে ধরে না। যতক্ষণ আছেন ততক্ষণ কৃতজ্ঞতা থাকে। ভয় মানুষের আরেকটি বড় দুঃখ। ভবিষ্যতের ভয়, মৃত্যুর ভয়, ব্যর্থতা ভয়। গীতা স্পষ্ট করে বলে, আত্মা অবিনশ্বর, শরীর নশ্বর, কিন্তু আত্মা অমর। এই যে সত্য বুঝে ফেলে তার মৃত্যু ভয় থাকে না, আর যে মৃত্যুকে ভয় পায় না তাকে আর কিছুই ভয় দেখাতে পারে না। মানুষ যখন নিজের পরিচয় শরীর, পদ, টাকা, সম্মান সম্মান নিয়ে নির্ধারণ করে, তখন এইগুলো নষ্ট হওয়ার ভয় তাকে কুরে কুরে খায়। কিন্তু যখন সে বোঝে আমি আত্মা, শরীর শুধু একটি বাহন, তখন দুঃখের শিকড় কেটে যায়। গীতা আমাদের শিখায়, সমতা সুখের যেমন উল্লাস নয়, দুঃখের তেমন ভেঙে পড়া নয়। যে দিনরাত যেমন আসে তেমনই সুখ দুঃখ আসে, এগুলো স্থায়ী নয়। এই জ্ঞান মানুষকে ভিতর থেকে শক্ত করে। আর এটি বড় দুঃখ হলো নিজের সঙ্গে নিজের যুদ্ধ। মানুষ নিজেকেই ক্ষমা করতে পারে না। অতীতের ভুল, অপমানকে, অপরাধকে আফসোস, এইসব নিয়ে মানুষ প্রতিদিন নিজের উপর অত্যাচার করে। গীতা বলে, অতীত মৃত, ভবিষ্যৎ অনিশ্চিত, বর্তমান একমাত্র সত্য। এখন যা করার এখন করো। নিজেকে ক্ষমা করো এবং এগিয়ে যাও। ভগবান শ্রীকৃষ্ণ করুণা শিখান, কিন্তু দুর্বলতা নয়। তিনি বলেন, আত্মসমর্পণ মানে হাত গুটিয়ে বসে থাকা নয়। আত্মসমর্পণ মানে নিজের অহংকার ত্যাগ করা। যখন মানুষ ভাবে সব আমি করব, তখন সে ভেঙে পড়ে। আর যখন ভাবে আমি আমার কাজ করব, বাকিটা ঈশ্বরের হাতে, তখন সে হালকা হয়। দুঃখ তখনই অসহনীয় হয় যখন মানুষ ভাবে সে একা। গীতা বলে, তুমি কখনো একা নাও, ঈশ্বর সর্বদা তোমার সঙ্গে আছেন। এই বিশ্বাস মানুষকে গভীর শান্তি দেয়। মানুষ আজ ধ্যান করতে চায়, শান্তি চায়, কিন্তু ধৈর্য নেই। গীতা বলে, মনকে বশে আনতে সময় লাগে, বারবার ব্যর্থ হবে, তবুও চেষ্টা ছাড়বে না। যেমন বাতাসের দোলা নৌকাকে রাখতে হয়, তেমনি মনকে বেঁধে রাখতে হয় অনুশীলনের মাধ্যমে। এই জীবন দুঃখ পুরোপুরি শেষ হবে না, দুঃখের প্রভাব শেষ করা যায়। গীতা দুঃখ আছে দেয় না, দুঃখ সহ্য করার শক্তি দেয়। আর সেই শক্তি মানুষকে মুক্ত করে। যে মানুষ গীতার পথ অনুসরণ করে, সেই কষ্ট পেলেও ভেঙে পড়ে না। সে জানে এই কষ্টও একদিন চলে যাবে। সে জানে তার কর্তব্য শুধু সততার সঙ্গে নিজের কর্ম করে যাওয়া। এই উপলব্ধি যখন হৃদয়ে আসে, তখন জীবনে প্রতিটি মুহূর্ত আশীর্বাদ হয়ে ওঠে। মানুষ জীবনে দুঃখ পায় কারণ সে নিয়ন্ত্রণ করতে চায় সবকিছু। কে কাকে ভালোবাসবে, কে কেমন আচরণ করবে, ভবিষ্যতে কি হবে, সবকিছু নিজের ইচ্ছা মতে চাই। কিন্তু এই জগৎ কারোর নিয়ন্ত্রণে নয়। গীতা মানুষকে এই বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়। শ্রীকৃষ্ণ বোঝান, যে জিনিস তোমার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে কষ্ট পাওয়ার অভিজ্ঞতা, আর যে জিনিস তোমার নিয়ন্ত্রণে আছেন, নিজের মন, নিজের কর্ম, তা অবহেলা করাই সবচেয়ে বড় ভুল। মানুষ প্রায় বলে, আমি সব করছি, তবুও আমার জীবনে কেন এত কষ্ট? এখানে কর্মফলের গভীর রহস্য খুলে দেয়। সব ফল সঙ্গে সঙ্গে আসে না, অনেক ফল আসে পরে, অনেক ফল আসে পূর্ব জন্মের কর্ম থেকে। এই উপলব্ধি মানুষকে অভিযোগ থেকে মুক্ত করে। তখন সে আর ঈশ্বরের দোষ দেয় না, জীবনকে দোষ দেয় না, অন্যকে দোষ দেয় না। সে নিজের দায়িত্ব নিজে গ্রহণ করে। মানুষ যখন দোষারোপ ছেড়ে যায়, তখন তার কষ্ট অর্ধেক কমে যায়, কারণ দোষারোপ মানে নিজের শক্তি অন্যের হাতে তুলে দেওয়া। গীতা মানুষকে নিজের শক্তি নিজের হাতে নিতে শেখায়। আরেকটি বড় দুঃখ হলো তুলনা। মানুষ নিজের জীবনকে অন্যের জীবনের সঙ্গে তুলনা করে পুড়ে মরে। সে দেখে অন্যের সাফল্য, সুখ, আনন্দ, কিন্তু দেখে না তাদেরই কষ্ট। গীতা বলে, প্রত্যেক মানুষের যাত্রা আলাদা, কারুর পথ ছোট, কারুর পথ দীর্ঘ। তুলনা করলে শান্তি নষ্ট হয়। শ্রীকৃষ্ণ বলেন, নিজের ধর্ম পালন করাই অন্যের ধর্ম নিখুঁতভাবে পালন করার চেয়েও। এই কথা গভীর অর্থ হল নিজের জীবন, নিজের পরিস্থিতি, নিজের ক্ষমতা অনুযায়ী চলার মুক্তির পথ। অন্যের মতো হতে চাওয়া দুঃখের শুরু করে। মানুষ সুখ চায়, কিন্তু চায় না। গীতা স্পষ্ট করে বলে, ভোগ থেকে তৃপ্তি আসে না, বরং ভোগ থেকে আরও ভোগের আগুন জ্বলে। আজ আজ একটু চাই, কাল একটু চাই, এই চাওয়ার শেষ নেই। যেখানে শেষ নেই, সেখানে শান্তিও নেই। কৃষ্ণ সংযম শেখান, ইন্দ্রিয় দাস না হয়ে ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণকে হতে বলেন। চোখ যা দেখে তাই চাইবে, কান যা শোনে তাই বিশ্বাস করবে। এই জীবন দুঃখের ভরা, কিন্তু যে মানুষ নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে শেখে, সে সত্যিকারের অর্থে স্বাধীন হয়। মানুষ ভাবে স্বাধীনতা মানে যা ইচ্ছা তাই করা। গীতা বলে, প্রকৃত স্বাধীনতা মানে নিজের উপর কৃতজ্ঞ। যে নিজের রাগ, লোভ, আসক্তিকে জয় করতে পারে, সেই প্রকৃত বিজয়িনী। দুঃখের আরেকটি বড় কারণ হলো অহংকার। আমি জানি, আমি পারি, আমি বড়, এই ভাব মানুষের অন্ধ করে দেয়। অহংকার ভাঙলে মানুষ কাঁদে, কিন্তু অহংকার থাকলে মানুষ শেখে না। গীতা অহংকার ভাঙতে শেখায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি শুধু একটি মাধ্যম। এই উপলব্ধি মানুষকে হালকা করে। মানুষ যখন বোঝে সবকিছু তার একার কৃতজ্ঞ নয়, তখন ব্যর্থতার ভাবও কমে যায়। তখন সে চেষ্টা করে, কিন্তু নিজেকে ভেঙে ফেলে না। ভগবত গীতার ভক্তির কথা মনে, কিন্তু অন্ধ ভক্তি নয়। ভক্তি মানে বিশ্বাস। বিশ্বাস যেই জগতের পিছনে একটি নিয়ম আছে, একটি ন্যায় আছে, সবকিছু এলোমেলো নয়। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। রাধে রাধে, hare Krishna.